হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি অবস্থা? তো আশা করি সবাই ভালো আছেন। তো আসলে অনেক মানুষ আছে, কিছু মানুষ অবশ্য, কারোর ভালো কেউ দেখতে পারে না এই দুনিয়ায়, এটাই স্বাভাবিক। তো অনেকে আছে মনে করেন ভিডিও দেখলে বা অন্য কিছু দেখলে জ্বলে, তো তাদের জন্য এই ভিডিওটা। আসলে ভাই, জ্বালা পোড়া দেখায় কোনো লাভ নেই, আপনিও চেষ্টা করেন, চেষ্টা করলে আপনিও পারবেন। মানুষ পারে না এমন কিছু নাই, সবাই সব কিছু পারে, শুধু একটু চেষ্টা করতে হয়, একটু চেষ্টা আর একটু কষ্ট, সফলতা পাইবেন অবশ্যই। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ফেসবুক থেকে যাই ইনকাম করি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ হয়তো বা অতটুকু জ্ঞান দিছে যে কিভাবে ইনকাম করতে হবে। তো আশা করি আপনারাও চেষ্টা করবেন। যারা সমালোচনা করেন তারা সমালোচনা বাদ দিয়া চেষ্টা করেন, চেষ্টা করলে সফলতা পাইবেন অবশ্যই। তো এই পর্যন্তই আর কি। সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, কথায় যদি কোনো ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।